আজকে আমি অসাধারণভাবে একটা অসাধারণ কপি আর অসাধারণভাবে রান্না করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলার রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। দেখুন আজকে সেরিনাদি কিভাবে আপনাদেরকে এত সুন্দর একটা রেসিপি দেখাবে। এই রেসিপিটা কিন্তু একদম দেশি ট্যাংরা মাছ, মানে পুকুর জলকারে এই মাছগুলো হয় বা পুকুরেও হয়, সেই মাছ দিয়ে আজকে রঙিন কফি রান্না করে দেখাবো আপনাদেরকে। তা আমি এই তেলটা গরম করে নিয়ে পেঁয়াজটা ভালো মতন ভেজে নেব। আবার যেন বলবেন না যে ঝাল বেশি হয়ে গেছে, পেঁয়াজ বেশি হয়ে গেছে, তেল কম হয়ে গেছে, এসব কোনোই খুঁত ধরবেন না। শুধু খেয়ে দেখবেন কেমন হয় আর সেরিনা আপুর পাশে থেকে যাবেন। আর দেখুন রান্নাটা কিভাবে করি। পেঁয়াজটা কিন্তু ভালো রকম ভাজা করে নিতে হবে যাতে কাঁচা গন্ধ বা তেলের গন্ধ কাঁচা না থাকে। পেঁয়াজটা ভাজার পরে আপনাদের সঙ্গে কিভাবে রান্না করি সেটাও একবার দেখব, দেখতে থাকুন। আর দেখুন আমি সঙ্গে কিন্তু আপনাদেরকে, আপনারা যদি না দেখে চলে যান যে মাছটা কি করে ভাজা করলাম আপনাদেরকে দেখাতে হবে না, ওই জন্য তো আমি তেলে সঙ্গে সঙ্গে মাছটা ভাজার জন্য নিয়ে নিলাম। যদি না বন্ধুদের সঙ্গে শেয়ার করব, যেখানে সব কিছুই শেয়ার করব। মাছগুলো শেয়ার না করলে আমার মনই হচ্ছিল না যে বন্ধু যাই বলুক না কেন যে মাছ দেখাচ্ছে কি হয়েছে, দেখাতে কোনো অসুবিধে নেই। মাছটা ভাজা হয়ে গেছে, এবারে আমি অন্য আছে মাছটা ভাজছিলাম, এধারে তো পেঁয়াজটা লাল লাল করে ভাজার জন্য অপেক্ষা করছিলাম। যেহেতু ওই জন্য ভাববেন না যে এই মাছটা ভাজতে ভাজতে আপু আবার কোথায় চলে গেলেন। দেখেছেন কপির কালার, দেখুন জাস্ট কালার, অসাধারণ একটা সুন্দর কালার। এই কালারটা দেখে খেতে কেমন হবে আমি জানি না, কিন্তু দেখতে ফাইন হয়েছিল, সেই ফাইন দেখতে এত সুন্দর। এই কালারটা না আমার খুব প্রিয় কালার, ভালো লাগে। মানে সব কালারটাই সুন্দর, কিন্তু এই বেগুনি কালারটা যেন একটা দারুণ ছিল। একদম বেগুনি রঙটা এত সুন্দর ফুটে উঠেছিল, কি বলবো। খেতে কেমন হবে জানি না, কিন্তু আমার দেখেই মন ভরে যাচ্ছিল। এমনি কথায় আছে যে দেখতে নারী চলন ব্যাখা, তা এটা দেখতে সুন্দর কিন্তু চলন কতটা ব্যাকা হবে জানি না। আপনারা যদি খেয়ে থাকেন বলবেন যে এই কপিটা খেয়েছেন আপনারা। আর দেখুন মানে কপিটা আমি তেলে দিয়ে ভালো রকম ভাজা করে নেব। অল্প কিন্তু আদা রসুন দিয়েছি আপনাদের, সেটা আমি বলেই দেব। আর লবণটা দিয়ে আমি একটু ভাজা করব। যেহেতু কপির তো একটা গন্ধই থাকে, আর কপিগুলো এত নরম ছিল, খুব নরম ছিল, মানে কচি একদম কপিটা, ওই জন্য আমি আর সিদ্ধ করে নিলাম না। আর যেহেতু এই কপিগুলো তো দেখতে সুন্দর হয়, ওই জন্য সিদ্ধ করে নিলাম না। আর দেখেন এই মাছগুলো এ সাইডে আমার ভাজা হয়ে গেছে। তা ভাবছি যে আপনাদের সঙ্গে কিভাবে উল্টে দিতে হয় মাছটা আপনারা সবাই বলেন যে গায়ে তেল ছিটিয়ে পড়ে, কিন্তু আমি একটু সাবধানেই উল্টাচ্ছিলাম খুব দূর থেকে। আর একটা টিপস আছে জানেন, মাছ যখন উল্টে দেব জালটা আস্তে করে দেব, দিয়ে উল্টে নেব, কোনো সমস্যা হয় না। আর দেখেন কপির কালারটা দেখুন, এধারে আমার মানে কপিটা হালকা আছে ভাজা ভাজা হচ্ছিল। আর এবারে আমার বাকি আছে এখন হলুদ দেব, হলুদ আর লবণ দেওয়া তো হয়ে গেছে। আর হলুদটা দিয়ে আপনাদের সঙ্গে কিভাবে নাড়াচাড়া করতে হয় আর মনের ভাব প্রকাশ করতে হয় সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমরা তো সবাই ভাবছি বোর হয়ে যাচ্ছি, কি করব ভেবে পাচ্ছি না। ভাববেন না বন্ধুরা, একটা চ্যানেল খুলুন, দেখুন যে এর ভিতরে কি আছে, সব কিছু জানার বোঝার চেষ্টা করুন। আমাদের সামনে এত সুন্দর ইউটিউবের একটা প্ল্যাটফর্ম থাকতে আমরা ঘরবন্দি হয়ে থাকবো কেন? আমরাও তো এক মাথা উঁচু করে থাকতে পারি, দাঁড়াতে পারি। যারা পুরো ঘরবন্দি আছেন, নিজেকে ছোট মনে করেন যে আমি কিছু পারবো না, করতে চাই না, তারা প্লিজ এগিয়ে আসুন, এগিয়ে এসে একটা কিছু করার চেষ্টা করুন। আপনারা যে যেভাবেই পারেন সেইভাবে করুন না, নিজের যেরকম কথা বলতে পারেন, যেভাবে বলতে পারেন সেইভাবে করুন। আমাদের পৃথিবীটা আল্লাহ পাক খুব ছোট করে বানায়নি, অনেক বড় পৃথিবী। কি এই পৃথিবীতে একাকিত্ব তোমার ভালো লাগছে না, কেউ না কেউ তোমাকে অবশ্যই ভালো লাগবে। তার ভিতরে একটা কথা বলতে আমি ভুলবো না, কপির কালারটা আর হলুদ দেওয়ার পরে এত সুন্দর আলুর কালারটা এসছিলো, কি বলবো। কিন্তু আস্তে আস্তে কপির কালারটা কিন্তু বাজে হয়ে যাচ্ছে, আমার মন আর ভালো লাগছিল না কপিটা দেখতে। মনে হচ্ছিল সেই প্রথমের ওই কালারটা যদি আমি ধরে রাখতে পারতাম, কি বলবো। মানুষের যখন বয়স হয়ে যায় তখনও তো তার বয়সটা ধরে রাখতে পারে না। তা কপিটা সেই মরণ দশা হয়েছে যে কালারটাই চলে যাচ্ছে একটু বেশি সিদ্ধ হবার পরে। আর এধারে আমি বাড়িতে বিউলির ডালের বড়ি ভেজে নিচ্ছিলাম। বড়িটা দিলে কেমন হয় বলুন তো বন্ধুরা, সেটা কিন্তু আপনারা বলবেন। আর দেখেন যে এত বাষ্প উঠছে কপি থেকে যে আমার ক্যামেরাটাই ঘোলা হয়ে যাচ্ছে, আর কালারটা আমার কেমন একটা হয়ে গেছে বন্ধু, আমার খুব খারাপ লাগছে, ভালো লাগছে না। কি দারুণ কালার ছিল, আর দেখেন এখন কালারটা কি হয়ে গেছে, সেই মাকল ফলের মতন দেখতে সুন্দর ছিল, রান্নার পরে বাজে হয়ে গেছে, একদম ভালো লাগছে না। তা আলহামদুলিল্লাহ খুব সুন্দর লাগছে, কিন্তু খেতে খারাপ লাগবে না, যতই দেখতে খারাপ হোক না কেন। প্রথমে তো সুন্দর ছিল, মেন হচ্ছে বেগুনে কালারটা মানুষের যেমন বয়স হয়ে গেলে বয়সের ছাপ পড়ে, ও বেগুনে কালারটা মানে সিদ্ধ করার পরে একটা বয় সিদ্ধের ছাপ পড়ে গিয়েছে, ওই জন্য এরকম একটা কালার হয়েছে। এবারে আমি কি করব বলুন তো, পানিটা দেওয়া হয়ে গেছে ফাইনাল পানি। এবার আমি বড়ি আর কুচো কুচো ট্যাংরা মাছগুলো আমি দিয়ে দেবো। এই ট্যাংরা মাছগুলো ছোট হতে পারে, কিন্তু সমস্ত ট্যাংরা মাছে কিন্তু ইয়ে ছিল, ডিম ছিল। আর আমার ট্যাংরা মাছ খেতে খুবই ভালো লাগে, বড় মাছের থেকেও আমার ভালো লাগে। পার্শে মাছ, ট্যাংরা মাছ, পাঁকাল মাছ, এগুলো আমি বেশি পছন্দ করি। বাড়িতে বাজারে গেলে আমি বড় মাছ, রুই মাছ, কাতলা মাছ আনতে কম বলি, আমি এই মাছগুলো খেতে পছন্দ করি। আর যে যেটা, আল্লাহ হাফেজ, সুন্দর থাকবেন, ভালো।